আজ পবিত্র রাখি বন্ধন উৎসব। ভ্রাতৃত্ব ভালোবাসার এই অমূল্য বন্ধন ছড়িয়ে পড়েছে রায়গঞ্জের আকাশে বাতাসে। সকাল থেকেই শহরের ১৮ নম্বর ওয়ার্ডে উৎসবের সাজো সাজো রব। সুরে সুরে হাসি আনন্দে আবেগে ভরে উঠল চারপাশ। ১৮ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর প্রদীপ কল্যাণী এবং তৃণমূল সভাপতি অভিষেক দাসের উদ্যোগে আয়োজিত হয় এই বিশেষ অনুষ্ঠান। কচি কাঁচা থেকে শুরু করে বড়রা সকলে একে অপরের হাতে রাখি পরিয়ে গড়ে তুললেন সৌভ্রাতৃত্বের অটুট সেতুবন্ধন। উৎসব মুখর পরিবেশে মিলল এক অদৃশ্য ভালোবাসার বার্তা, আমরা সবাই এক পরিবারের সদস্য।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8629986786।
প্রদীপবাবু, আজকে রাখি বন্ধন, সেই উপলক্ষে ভারত সেবক সমাজ পক্ষ থেকে আজকে যে রাখি উৎসব পালন করা হচ্ছে, বিগত দিনে আমরা এটা দেখিনি, কি বলবেন এই ব্যাপারে?
না, রাখি বন্ধন উৎসব তো আমাদের পশ্চিমবাংলার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তৈরি করা 1905 সালে, এবং এই রাখি বন্ধন হচ্ছে আমাদের মিলন বন্ধন উৎসব। এখানে আমরা মানে জাতি নির্বিশেষে সবাই এক হয়ে একে অপরের ভালোবাসা দিয়ে এই বন্ধনটাকে পরিচালনা করতেছি।
বলছি যে আমার বলার উদ্দেশ্য যে বিগত দিনে আমরা এই ভারত সেবক সমাজে রাখি বন্ধন উৎসব তো দূরের কথা, কোনো ভালো মাঙ্গলিক অনুষ্ঠানও আমরা দেখিনি।
দেখুন, বিগত দিনে তো আমি এখানে ছিলাম না, আমি তো ঠিক বলতে পারবো না কী কী হচ্ছিল না হচ্ছিল।
আপনি আসার পরে এই যে উদ্যোগ, এইটা বন্দরবাসী তথা রায়গঞ্জবাসী একটা আলাদাভাবে মাত্রা এনে দিয়েছেন বলে স্বীকার করছে। কেমন লাগছে নিজের?
আমার তো খুবই ভালো লাগছে, কেন ভক্তিমূলক কাজে এবং সমাজ সেবার কাজে করতে পারলে আমাকে, আমার হৃদয় অন্তঃস্থল থেকে আমাকে খুব স্যাটিসফ্যাক্টরি ফিলিং হয়।
যদি বলেন।
আমার নাম অভিষেক দাস, আমি ১৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি।
বলছি যে আজকে রাখি বন্ধন উৎসব ১৮ নম্বর ওয়ার্ডে মহাসমারোহে রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে এবং এই ১৮ নম্বর ওয়ার্ডে যিনি কোঅর্ডিনেটর প্রদীপ কল্যাণী, তার উদ্যোগে ভারত সেবক সমাজেও রাখি বন্ধন উৎসব পালন হচ্ছে, কি বলবেন এই ব্যাপারে?
তা বিগত দিনে এরকম অনুষ্ঠান আমাদের ওয়ার্ডে বা আমরা একটু চোখে পড়েনি, আমরা দেখিনি। আমাদের যে কোঅর্ডিনেটর আছে প্রদীপ কল্যাণী মহাশয়, ওনারই উদ্যোগে এই রাখি বন্ধন উৎসব হচ্ছে ১৮ নম্বর ওয়ার্ডে এবং ভারত সেবক সমাজ ক্লাবের যেহেতু উনি সেক্রেটারি আছেন সেখান থেকেও হচ্ছে এবং আমার ১৮ নম্বর ওয়ার্ড থেকেও আমাদের এই রাখি বন্ধন উৎসব হচ্ছে।
কেমন লাগছে নিজের?
তা খুবই ভালো লাগছে, প্রচুর মানুষ আসছে, আমরা ডাকছি বা কাউকে না ডাকতে তারা দাঁড়িয়ে পড়ছে রাখি পরার জন্য। তাদের সঙ্গে একটু আমাদের এই যে কুশল বিনিময় আজকে রাখি বন্ধনের দিনে, এটা বড় পাওনা আমাদের কাছে।
বিগত দিনে তো এই দিনটাতে নিজেকে কাজে লাগাতে পারেননি।
না, বিগত দিনে এসব কোনো অনুষ্ঠান না, আমরা দেখিনি বা আমাদের হয়তো সেরকম কোনো গাইডলাইন ছিল না যে আমাদের মাথাতে আসবে।
রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, কুলিক নিউজ।